আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ভ্যাম্পায়ার কেচ। ইয়েস ভাই, এটা দুর্দান্ত একটা গেম, তোমরা সবাই জানো রেগুলার এইটা থেকে উইন হওয়া সম্ভব। তো দেখা যাক আজকে আমাদের ভাগ্যে কী আছে ভাই। তো ইতিমধ্যে গেমটা স্টার্ট অ্যান্ড আমি মিউজিকটা অফ করে let's go, I mean play করে দিলাম। তো ফার্স্ট স্পিনে তিনশো টাকা, যেটা কিনা ভাই সাতশো টাকা লস দিয়া উইন দিল। তো সেকেন্ড রাউন্ডে কসু অ্যান্ড বাই থার্ড রাউন্ডে কিচ্ছু নাই, দেন আর বলার নাই। ওকে, ইতিমধ্যেই মোটামুটি ভালোই কোপ দিচ্ছে আমাদের। তো এই ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো এবং ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। আর আমি এখানে জিতলাম এগারোশো টাকা। তো আমার লাগবে লাকি জ্যাকপট অ্যান্ড ভাই মাত্র চারশো টাকা দিলি। তো লাকি বলার সঙ্গে সঙ্গে চারশো টাকা অ্যান্ড ভাই পাঁচশো টাকা, বুঝতে পারতেছি না আজকে কি করতে পারবো নাকি। ওকে, এখনও তো সময় আছে আমাদের, তো জাস্ট ওয়েট। অ্যান্ড চারশো টাকা ভাই, আজকে আমাদের কপালে দুঃখ। তো বুঝলাম না এরকমভাবে উইন দিচ্ছে কেন। তো কিচ্ছুটি বলার নেই গাইস, কিচ্ছুটি বলার নেই। তো উইন দে, বিগ হিট দে, জ্যাকপট দে, তো কিছুই তো দিচ্ছে না আমাদের। তো কিচ্ছুটি বলার নাই আমাদের। অ্যান্ড ভাই অবস্থা দেখো। তো ভাই হাস্যকর, এটা সত্যি হাস্যকর যে আজকে আমাদের কপালই খারাপ। তো আর কত কাঁদাবি ভাই আমাদেরকে, এতটা ভাই সতেরোশো টাকা দিল। তো এখন দেখো আমাদেরকে সাত হাজার নয়শো টাকা দিছে, বাট আমাদের অনেক লস আছে ভাই, এগুলাতে কিছুই হবে না। তো তিনশো টাকা না দিয়ে তিরিশ হাজার টাকা দিয়ে দিতে পারস, তো দেয় না। ওকে, এখানে ছয়ত্রিশশো টাকা দিল, I mean three X. And ভাই দেখো ওয়ান দশমিক ফাইভ এক্স। তো ভাই ভালো কিছু দিত, অ্যান্ড না ভাই আর দেবে না। তো ভাই এখন মোটামুটি উইন দিচ্ছে কম হলেও, তবে আরও চাই ভাই, আরও চাই। অ্যান্ড আমার দরকার ভাই হান্ড্রেড এক্স, দিল six X, okay no tension. তো এখন দিল সেভেন এক্স, মোটামুটি এখন কিন্তু উইন দিচ্ছে ভাই, এখন মোটামুটি উইন দিচ্ছে। তো ভাই ফাইনালি ভাই টোয়েন্টি কে উইন, মানে বুঝো এটা ছিল জ্যাকপট গাইস। হ্যাঁ, আমরা টোয়েন্টি এক্স হিট করছি ভাই, দুর্দান্ত। সর্বশেষ লাস্ট যখন আমরা গেমটা প্লে করি তখন আমরা প্রফিটে ছিলাম, বাট আজকে টোয়েন্টি এক্স হিট করে লাইছি, বুঝো ব্যাপারটা। এই উপলক্ষে আরও একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আর দেখো আমরা কেমন ম্যাজিক্যাল উইনগুলা হইছি, একদম একসাথে টোয়েন্টি এক্স দিয়ে দিল। তো দেখা হইব খুব শীঘ্রই নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।